সম্মানিত কোরআনের শপথ বরং তারা তাদের মধ্য থেকেই একজন ভয় প্রদর্শনকারী আগমন করেছে দেখে বিস্ময় বোধ করে অতঃপর কাফেররা বলে এটা আশার্যের ব্যাপার আমরা মরে গেলে এবং মৃত্তিকা পরিণত হয়ে গেলেও কি পুনরুত্থিত হব এ প্রত্যাবর্তন সুদূর করা হতো মৃত্তিকা তাদের কতটুকু গ্রাস করবে তা আমার জানা আছে এবং আমার কাছে আছে সংরক্ষিত কিতাব বরং তাদের কাছে সত্য আগমন করার পর তারা তাকে মিথ্যা বলছে বলে তারা সংশয়ে পতিত রয়েছে তারা কি তাদের উপর স্থিত আকাশের পানে দৃষ্টিপাত করে না আমি কিভাবে তা নির্মাণ করেছি এবং সুশোভিত করেছি তাতে কোন ছিদ্রও নেই আমি ভূমিকে বিস্তীর্ণ বিস্তৃত করেছি যাতে পর্বতমালা বার স্থাপন করেছি এবং তাতে সর্বপ্রকার নয়নাবிரাম উদ্ভিদ উদ্গত করেছি এটা জ্ঞান আর আহরণ ও শরণ করার মতো ব্যাপার প্রত্যেক অনুরাগী বান্দার জন্য আমি আকাশে কল্যাণময় বৃষ্টি বর্ষণ করি এবং তদ্দ্বারা বাগান ও শস্য উদ্গত করি যেগুলোর ফসল আহরণ করা হয় এবং লম্বমান খেজুর বৃক্ষ যাতে আছে গুচ্ছ গুচ্ছ খর্জ বান্দাদের জীবিকা স্বরূপ এবং বৃষ্টি দ্বারা আবির্ভূত জনপদকে সঞ্জীবিত করে এমনই ভাবে পুনরুত্থান ঘটাবে তাদের পূর্বে মিথ্যাবাদী সম্প্রদায় বলে তাদের পূর্বে মিথ্যাবাদী বলেছে নুহের সম্প্রদায় কু কুপবাসীরা এবং সামুদ সম্প্রদায় আদ ফেরাউন ও লুতের সম্প্রদায় বনবাসীরা এবং তোব্বা সম্প্রদায় প্রত্যেকে রসুলগণকে মিথ্যা বলেছে অতঃপর আমার শাস্তির যোগ্য হয়েছে আমি কি প্রথমবার সৃষ্টি করে ক্লান্ত হয়ে পড়েছি বরং তারা নতুন সৃষ্টির ব্যাপারে সন্দেহ পোষণ করে আমি মানুষ সৃষ্টি করেছি এবং তার মন নিবৃত্তি যে কুচিন্তা করে সেই সম্বন্ধেও আমি অবগত আছি আমি তার গৃবাস্থিত ধমনী থেকেও অধিক নিকটবর্তী যখন দুই পেরেস তার ডানে ও বামে বসে তার আমল গ্রহণ করে সে যে কথাই উচ্চারণ করে তাই গ্রহণ করার জন্য তার কাছে সদা প্রস্তুত প্রহরই রয়েছে মৃত্যু যন্ত্রণা নিশ্চিতই আসবে এ থেকেই তুমি টাল বাহানা করতে এবং সিংহায় ফুৎকার দেয়া হবে এটা হবে ভয় প্রদর্শনের দিন প্রত্যেক ব্যক্তি আগমন করবে তার সাথে থাকবে চালক ও কর্মের সাথে তুমি তো এই দিন সম্পর্কে উদাসীন ছিলে এবং তোমার কাছে থেকে জবনিকা সরিয়ে দিয়েছি ফলে আজ তোমার দৃষ্টি সুস্তিক্ষণ তার সঙ্গে ফেরেস্তা বলবে আমার কাছে যে আমল নামা ছিল তা এই তোমরা উভয়ই নিক্ষেপ করো জাহান নামে তোমরা উভয়ই নিক্ষেপ করো জাহান নামে প্রত্যেক অকৃতজ্ঞ বিরুদ্ধবাদীকে যে বাধা দিত মঙ্গলজনক কাজে সীমা লঙ্ঘনকারী সন্দেহ পোষণকারী যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য উপাস্য গ্রহণ করত তাকে তোমরা কঠিন শাস্তিতে নিক্ষেপ কর তার সঙ্গী শয়তান বলবে এ আমার পালন কর্তা আমি তাকে অবাধ্যতায় লিপ্ত করিনি বস্তু সে নিজেই ছিল সুদূর কত ভ্রান্তিতে লিপ্ত আল্লাহ বলবেন আমার সামনে বাগ বিতনটা কোন না আমি তো পূর্বেই তোমাদেরকে আজাব দ্বারা ভয় প্রদর্শন করেছিলাম আমার কাছে কথা রদবদল হয় না এবং আমি বান্দাদের প্রতি জুলুমকারী নই যেদিন আমি জাহান নামকে জিজ্ঞাসা করব তুমি কি পূর্ণ হয়ে গেছ সে বলবে আরো আছে কি জাহান নামকে উপস্থিত করা হবে খোদা বিরোধের অদূরে তোমাদের প্রত্যেক অনুরাগীয় কি এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে না দেখে দয়াময় আল্লাহকে তালাকে ভয় করবে করত এবং বিনীত অন্তরে উপস্থিত তোমরা এতে শান্তিতে প্রবেশ কর এটাই অনন্তকাল বসবাসের জন্য প্রবেশ করার দিন তারা তথায় যা চাইবে তাই পাবে এবং আমার কাছে রয়েছে আর অপেক্ষ আমি তাদের পূর্বে বহু সম্প্রদায়কে ধ্বংস করেছি তারা এদের অপেক্ষা অধিক শক্তিশালী ছিল এবং দেশে বিদেশে বিচরণ করে ফেলত তাদের কোনো পলায়ন স্থান ছিল না এতে উপদেশ রয়েছে তার জন্যে যার অনুধাবন করার মতো অন্তর রয়েছে অথবা যে মনে শ্রবণ করে আমি নবমন্ডল ভূমন্ডল ও এতটু বয়ের মধ্যবর্তী সবকিছু কিছু ছয় দিনে সৃষ্টি করেছি এবং আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে অতএব তারা যা কিছু বলে তার জন্য আপনি সবুর করুন এবং সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে আপনার পালনকর্তার সব প্রশংসা পবিত্রতা ঘোষণা করুন রাত্রির কিছু অংশে তার পবিত্রতা ঘোষণা করুন এবং নামাজের যেদিন এক স্থান থেকে আহ্বান করা হবে যেদিন মানুষ নিশ্চিত সেই ভয়াবহ আওয়াজ শুনতে পাবে সেদিনই পুনরুত্থান দিবস আমি জীবন দান করে মৃত্যু ঘটাই এবং আমারই দিকে সকলের প্রত্যাবর্তন যেদিন ভূমন্ডল বিভিন্ন হয়ে মানুষ করে বের হয়ে আসবে এটা এমন সমবেত করা হবে এটা এমন সমবেত করা হবে যা আমার জন্য অতি সহজ তারা যা বলে তা আমি সম্মুখ অবগত আছি আপনি তাদের উপর জোর জবরদস্তি নন অতএব যে আমার শাস্তিকে বয় করে তাকে কোরআনের মাধ্যমে উপদেশ দান